হ্যালো, Assalamu Alaikum গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে দুপুর থেকে আমাদের গেমে একটা সমস্যা দেখাচ্ছে। সমস্যাটা হলো গেমে ঢোকাচ্ছে না, কাউকে কাউকেই ঢোকাচ্ছে না। বারবার দিলে log in can not log in fail দেখাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের গেমে আবার নতুন সমস্যা হচ্ছে, তা ঠিক হয়ে যাবেন কিছুক্ষণ পর। তা আপনারা কীভাবে ঠিক করবেন আমি চলেন দেখাচ্ছি। এই যে দেখতেছেন আমাকে নিতে আসে না, এখানে আমি বারবার দিতে আসি, বারবার দিতে আসি, নিতে আসে না। টেকনিকটা শেখার আগে আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ, লাইক করে দেন, একটা একটা কমেন্ট করে দেন সুন্দর। চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। সিম্পলি প্লে স্টোরে যাবেন আপনারা। প্লে স্টোরে প্লে স্টোরে যাচ্ছি আমি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Panda V P N, Panda P A N D A V P N space V P N V P N, এটা দিয়ে সার্চ করবেন। তারপরে এই যে সিম্পলি এই ভিপিএনটা ইনস্টল করেন। এটা কিন্তু অন অন ভিপিএন বা অন্য ভিপিএন দেওয়া হয় না, যদিও এই এই ভিপিএনটি দিয়ে কাজ করতেছে। হ্যাঁ, এটাকে অন করবেন, কোনো আইড ম্যাট কোনো ঝামেলা নাই। তারপর সিম্পলি গেমে চলে যাবেন আপনারা। এই যে আমি গেমে চলে আসছি, দেখেন গেমে চলে আসছি। বারবার এখন আপনারা এটার স্ক্রিনের উপর ট্যাপ করেন, বারবার ট্যাপ করেন, দেখেন কি হয়। হ্যাঁ, বারবার স্ক্রিনে ট্যাপ করতে হবে। এই যে আমাদের কিন্তু এখনই গেমে নিয়ে, এই যে আমাদের গেমে নিয়ে নিয়েছে।
Get too close, and you'll get frostbite.
হ্যাঁ, আমি আপনাদের একটু দেখাচ্ছি match, দাঁড়ান <coughs> Wait, ঝামেলা হচ্ছে স্ক্রিন রেকর্ড অন করা, তো match start করে দেখাচ্ছি আপনাদের,
Get too close, and you'll get frostbite.
Match start করে দেখাচ্ছি। লোনার, Okay,
Tough and rough. That's the way.
এই কিন্তু আমাদের ম্যাচেও আমাদের নিয়ে নিয়েছে, তার মানে কি আমাদের গেম এখন ঠিক আছে, আমরা গেম গেম খেলতে পারবো। ভিপিএন আপনাদের সময় সময়ের জন্য লাগবে না, যদিও আপনারা গেমে ঢুকলে ওই জায়গায় ঢুকলে তারপর আপনার লবিতে আসার পর ভিপিএনটা বন্ধ করে দিবেন, তাইলেই হবে সময় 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 ভিপিএন ছাড়া খেলতে পারবেন। এখন আমার নেট সমস্যা দিতেছে একটু, তখন আর নেট সমস্যা দিবে না, যে নেট দিয়ে খেলতেছেন ওই নেট দিয়ে খেলতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, আমি আর গেম খেললাম না, যদিও ব্যাক দিয়ে দিছি।
Tough and rough.
Thank you.